Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই রয়েছো। তোমাদের অনেকের মনেই কিন্তু প্রশ্ন জাগতে পারে, মা কালীর গলাতে যে মুন্ডমালা শোভিত হয় সেই মুন্ডমালার রহস্যটা কি? চলো তাহলে আজকে আমরা ভিডিওর মাধ্যমে সেই রহস্যটি জেনে নিই। কালীর গলায় মুন্ডমালা একটি প্রতীকী এবং আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। এটি শুধুমাত্র একটি অলঙ্কার কিন্তু নয়, বরং এটি দেবী কালীর শক্তি এবং ধ্বংসের ক্ষমতার একটি শক্তিশালী প্রতীক। মুন্ডমালা সাধারণত পঞ্চাশটি মুন্ড দিয়ে গঠিত হয়। এখানে কিন্তু মতান্তরে আসলে একান্নটি মুন্ড দিয়ে কিন্তু গঠিত হয়। এখানে মুন্ডমালার রহস্যের কিন্তু কিছু আলোচনা করা হবে। ধ্বংসের ক্ষমতা, অর্থাৎ মুন্ডমালা কালীর ধ্বংসের ক্ষমতাকে নির্দেশ করে। এটি বোঝায় যে তিনি শুধু সৃষ্টি নন, ধ্বংসও করেন। সময়, মুন্ডমালাকে সময় এবং কালের প্রতীক হিসাবে দেখা হয়। এটি বোঝায় যে সময় সব কিছুকে গ্রাস করে এবং কালীর শক্তিও সময়ের সাথে সম্পর্কিত। জগতের মায়া, মুন্ডমালা জগৎকে মায়াকে প্রতীকী করে। এটি বোঝায় যে জগৎ ও মানুষের জীবনের ভিত্তি আসলে মায়া। অবিরাম শক্তি, মুন্ডমালা দেবী কালীর অবিরাম ও অসীম শক্তির প্রতীক। এটি বোঝায় যে তিনি শুধু ধ্বংস করেন না, বরং নতুন সৃষ্টিও করেন। এই প্রতীকগুলি কালীর বিভিন্ন দিক এবং শক্তির গভীরতা প্রকাশ করে। মুন্ডমালার রহস্য মূলত আধ্যাত্মিক এবং দার্শনিক, যা কালী দেবীর ক্ষমতার একটি শক্তিশালী চিত্র তুলে ধরে। মা কালীর দেবীর গলায় মুন্ডমালা কি আদৌ নরমুণ্ড, নাকি আছে অন্য রহস্য? তিনি উগ্রাচণ্ডা মুক্তকেশী, তার হাতে খড়গ, গলায় থাকে মুক্তমালা, হাতেও থাকে মুন্ড। কিন্তু কেন মায়ের গলায় মুন্ডমালা থাকে? কটা মুন্ড থাকে মায়ের গলায়, তোমরা কি জানো? মায়ের গলায় যে মুন্ডমালা থাকে তাতে মুন্ডের সংখ্যা কিন্তু নির্দিষ্ট। কালীর গলায় যে মুন্ডমালা থাকে তাতে পঞ্চাশটি মুন্ড থাকে। কিন্তু প্রশ্ন হলো, এগুলো কি নরমুণ্ড? মা তো আদিশক্তির দশম মহাবিদ্যার প্রথম রূপ, সৃষ্টির আগে থেকে তার অস্তিত্ব। অনেকের মতে এই প্রত্যেকটি মুন্ড বা করটি এক একটি বর্ণের প্রতীক। কথায় বলে কালী পঞ্চাশত বর্ণময়ী। বাংলা বর্ণমালাতে পঞ্চাশটি বর্ণ, যার মধ্যে এগারোটি স্বরবর্ণ, উনচল্লিশটি ব্যঞ্জন বর্ণ। ব্রহ্মাণ্ডের পূর্বে বর্ণকেই ধারণ করে মা কালী। কেউ বলেন মুন্ডমালা অশুভ নাশ করে শুভ শক্তি প্রতিষ্ঠা করার প্রতীক। জগতে যখনই যখনই অশুভ শক্তি বৃদ্ধি পেয়েছে তখনই তিনি খড়গ হাতে নেমে এসেছেন পাপের সংহারে। দেবীর হাতের মুন্ডমালা নিয়েও রয়েছে নানা মত। মুন্ডমালাকে বা দেবীর হাতের মুন্ডকে যুদ্ধের প্রতীক হিসাবেও কল্পনা করা হয়। সেই ক্ষেত্রে মুন্ডমালা অশুভ শক্তির নাশকেই নির্দেশ করে। প্রতিটি মুন্ডকে শক্তি সাধনার প্রতীক হিসাবেও কল্পনা করা হয়। দেবীর হাতে ধরা মুন্ডটিকে মনে করা হয় মোক্ষ ও চৈতন্যের প্রতীক। কথিত একবার নাকি অশুভ শক্তির সংহারে যুদ্ধে গিয়েছিলেন মা কালী, কিন্তু রণক্ষেত্রে যুদ্ধরতা দেবীর কেশ ধরে টান মারেন সেনাপতি। দুঃসাহসী সেই সেনাপতির মুণ্ডচ্ছেদ করেন দেবী। সেই মুণ্ডই শোভা পায় তার হস্তে। দেবী আদ্যাশক্তির প্রতীক। কার্তিক মাসে অমাবস্যা তিথি সকলের কাছেই পরিচিত দীপান্বিতা অমাবস্যা নামে। এই দিনেই পূজিত হন দেবী লক্ষ্মীও কিন্তু। তাহলে গাইস, আজকের ভিডিওটি তোমাদের ঠিক কেমন লাগলো সেটি কিন্তু জানাতে ভুলবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye guys.